হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি শাহানুর আর আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল। সো আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। সো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে একটি দারুণ দারুণ খুশির খবর নিয়ে এসেছি। যে খুশির খবরটি হলো যে আজকে আমাদের জিনেটের যে উইথড্রল অপশানটি উইথড্রল অপশানটি আজকে আমরা পেয়ে গেছি। আজকে আমরা এখান থেকে টাকা উইথড্রল করতে পারবো আজ থেকে। সো সেই সব সম্বন্ধে আমি টোটালি স্ক্রিনে গিয়ে আমরা টোটালি ওয়েবসাইটে সেখানে গিয়ে টোটালি আলোচনা করবো আমরা কীভাবে টাকা উইথড্রল করবো সমস্ত সেসব সম্বন্ধে, বা সেখানে প্যান কার্ড আপডেটটা কীভাবে আপনারা আমরা দেবো, বা সেখানে আদার্স আরও যেসব ডিটেলস কিছু নতুন নতুন অপশান এসেছে সেসব অপশান সম্বন্ধে বা আমাদের ব্যাঙ্ক আপডেট সম্বন্ধে আমরা সেখানে গিয়ে আলোচনা করব। সো সেই পর্যন্ত আমরা একটি চলে যাবো একটি ইন্ট্রোতে। সো ইন্ট্রো থেকে ফিরে এসে আমরা আবার আমাদের এই আপডেটটি নিয়ে আলোচনা করব। So let's start now. So friends, এখন এবারে আমরা আমাদের ওয়েবসাইটটি ওপেন করবো। সো ওয়েবসাইটটি ওপেন করার জন্য আমরা প্রথমে ক্রোমেতে চলে যাব, ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সেখানে গিয়ে আমাদের জিনেটের যে অপশান রয়েছে, জিনেটের যে সাইট রয়েছে সেই সেই সাইটটিতে আমরা সার্চ করব। জিনেটের সাইটটিতে আমরা সার্চ করব, g net add world সাইটটি আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা এখানে আমাদের মেম্বার পেজটি লগ ইন করব। তো এখান থেকে আমি আমি ডাইরেক্টলি এখানে আমাদের উইথড্র যে প্রোমো রিকোয়েস্টটা প্রোমো রিকোয়েস্টটা আমি ডাইরেক্টলি কীভাবে আপনারা পাঠাবেন, যে উইথড্র রিকোয়েস্টটা প্রোমো রিকোয়েস্টটা আপনারা কীভাবে উইথড্র রিকোয়েস্টটা পাঠাবেন সেটা আমি লাইভের মাধ্যমে ডাইরেক্টলি দেখাচ্ছি। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন দেখতে থাকুন আমাদের সঙ্গে থাকুন, আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো ফার্স্ট আমরা প্রথমে আইডিটা লগ ইন করবো। সো লগ ইন করার পরে প্রথমে আমরা যেটা কাজটি প্রথমে আমরা যেটা করব, যাদের ব্যাংক আপডেট দেওয়া আছে তাহলে তাদের ঠিক আছে, যাদের ব্যাংক আপডেট এখনও দেননি তারা অবশ্যই ব্যাংক আপডেট দিয়ে দিন, নাহলে আপনারা টাকাটা উইথড্রল করতে পারবেন না, কারণ আপনারা কার মাধ্যমে টাকাটি উইথড্রল করবেন বা কার মাধ্যমে আপনারা টাকাটা নেবেন, সেক্ষেত্রে আপনারা ব্যাংক আপডেটটা অবশ্যই দেবেন। তো ব্যাংক আপডেটটি দেওয়ার জন্য আপনারা প্রথমে এই এখানে এই যে আমরা নামটি দেখতে পাচ্ছি যে শেখ শাহনুর আলম, এই যে নামটি দেখতে পাচ্ছি আমরা, এই যে নাম, এই যে এটা দেখতে পাচ্ছি। তো আমরা এখানটা থেকে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। সো আমি এখন এটা একটু রুটেন সাইডে দেখাচ্ছি, তো তার জন্য আমি একটু প্রবলেম হচ্ছে এখানে। তো এইভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি bank update bank details. So এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি এই যে আপডেট ব্যাংক ডিটেলস। সো আমরা এই অপশানটিতে ক্লিক করব, এই অপশানটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের কাছে এরকম এরকম একটি ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের যেটা লিখতে হবে, এখানে ব্যাংক আপডেট বলতে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট যে এখানে সেটাই অ্যাড করবেন, যাদের যেই নামে আইডি করা থাকবে সেই নামেরই একটি ব্যাংক অ্যাকাউন্ট আপনাদের এখানে আপডেট করতে হবে, মানে সেই নামেই যেমন একটি অ্যাকাউন্ট খোলা থাকে। তো সেই অ্যাকাউন্টটি আপনারা প্রথমে নামটা এখানে অটোমেটিক শো করবে, নামটা আপনাদেরকে লিখতে হবে না। তো আপনারা জাস্ট সেই ব্যাংকের যে আইএফসি কোডটি, সেই ব্যাংকের আইএফসি কোডটি আপনারা এখানে টাইপ করবেন। আইএফসি কোডটি টাইপ করার পরে আপনাদের এখানে অটোমেটিক ব্রাঞ্চটা শো করবে। তো ব্রাঞ্চটা শো করবে, তারপরে এবারে এখানে আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাকাউন্ট নাম্বারটি একটু খুব ভালো করে মিলিয়ে পুরোপুরি অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে ব্যাংক নেমটি অটোমেটিক শো করবে। সো এইভাবে আপনারা শেষ পর্যন্ত দেবেন। এখানে আইএফসি কোডটি দেওয়ার পরে আপনার ব্রাঞ্চটা অটোমেটিক শো করবে। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা একটু ভালো করে চেক করবেন, কারণ অ্যাকাউন্টটি যদি কোনোভাবে ভুল এসে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকাটি উইথড্রল করতে পারবেন না। সো এইভাবে আপনারা এখানে ব্যাংকটি আপডেট দেবেন। তো শেষে আপনারা সাবমিট অপশান আসবে, এখানে সাবমিট করবেন, তো এখান থেকে আপনার ব্যাংক আপডেটটি হয়ে যাবে। তো পরে আপনারা আরেকবার এখানে ব্যাংক ব্যাংক আপডেট অপশান ওখানে ওখানে গিয়ে আপনারা আরেকবার চেক করে নিতে পারেন। সো এর এরপর আপনারা যেটা করবেন, তার আগে তার তার আগে বলি, এখানে যাদের প্যান কার্ডের আপডেট দেননি, যারা মানে প্যান কার্ড এখনও অ্যাকাউন্টে অ্যাড করেনি, যাদের যারা এখনও এই আইডিতে এখনও প্যান কার্ড অ্যাড করেনি, তারা অবশ্যই প্যান কার্ডটি অ্যাড করে নেবেন। সো প্যান কার্ডটি অ্যাড করার জন্য কী করতে হবে, প্যান কার্ডটি অ্যাড করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনারা ওইখানে ওই নামের উপর ক্লিক করবেন, তারপরে আপডেট ব্যাংক ডিটেলস, তারপরে মেসেজ, তারপরে আপডেট পাসওয়ার্ড, তার নিচে দেখতে পাচ্ছেন প্যান ইমেজ আপলোড। সো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন অপশানটি, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। সো এই অপশানটি ক্লিক করার পরে আপনাদের কাছে যেরকম একটি ইন্টারফেস আসবে। সো এখানে আপনারা আপনাদের প্যান কার্ডের যে নম্বরটি, ওই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো তারপরে এখানে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে। তো তার আগে আপনারা প্যান কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরে তারপরে চয়েস, আমার প্যান কার্ডের নাম্বারটি দেওয়া আছে, তো আপনারা প্যান কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি চয়েস ফাইল দেখতে পাচ্ছেন, চয়েস ফাইলে ক্লিক করবেন, চয়েস ফাইলে ক্লিক করবেন। তারপর এখানে গিয়ে আপনাদের প্যান কার্ডের যে ফ্রন্ট পেজটি, ফ্রন্ট পেজের একটি ছবি আপনারা তুলে নেবেন। তো আমি এখানে এখন দিয়ে তারপরে আমার ছবিটি তোলা আছে, তো আমি এখন ফাইলে চলে যাবো, ফাইলে গিয়ে ছবিটি জাস্ট সিলেক্ট করে নেবো। এই যে প্রথমে ছবিটি, এই ছবিটি আমরা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর আমাদের ছবিটি সিলেক্ট হয়ে যাবে। তো এখানে এখন আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করবো। আমাদের যেই মোবাইল নাম্বার আমাদের আইডিটি খোলা আছে, তো সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি মেসেজ যাচ্ছে, সেই ওটিপি মেসেজটি জাস্ট আমরা টাইপ করবো। সো আমরা একটু ওয়েট করবো। তো আমাদের ওটিপি মেসেজটি চলেছে three four two eight one five, three four two eight one five. তো আমরা সেম আপনাদের মোবাইলে সেমভাবে আপনাদের মোবাইল মোবাইলে একটি ওটিপি মেসেজ যাবে, সো আপনারা সেমভাবে ওটিপি মেসেজ টাইপ করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তারপর আপনারা এই বাটনটিতে ক্লিক করতে পারবেন, এখানে গো বাটনে ক্লিক করতে পারেন, তাহলে আপনাদের প্রোফাইল আপডেটটি আপনাদের প্যান কার্ডের যে আপডেটটি, আপডেটটি হয়ে যাবে। সো আপনারা এখান থেকে এইভাবে আপনাদের প্যান কার্ডের আপডেটটি করবেন। সো আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে বড় আপডেট, আজকের সবচেয়ে বড় তাজা খবর, আজকে সবচেয়ে বড় নিউজ যেটা, যে আমরা এখান থেকে কিভাবে টাকা উইথড্রল করব। মানে যে আগে যে আমাদের সিস্টেমটা যেটা ছিল, আগে আমরা যেভাবে টাকা উইথড্রল করতে পারছিলাম এখান থেকে, এখনও কি সেইভাবেই টাকা উইথড্রল হবে নাকি এখন আবার নতুন কোনো সিস্টেম চেঞ্জ হয়েছে, নতুন কোনো অপশন চেঞ্জ হয়েছে, সেই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আমরা এখন প্রোমো উইথড্রল করব, আমরা এখন লাইভ উইথড্রল রিকোয়েস্ট করে দেখাবো। তো এখন বলি যে এই টাকাটি যে এখন আজকে উইথড্রল দেবো, ওই টাকাটি আজকে উইথড্রল দেওয়ার পরে কবে টাকাটা ঢুকবে। তো এখনও কিন্তু আমাদের কাছে কোনো ডেট ডিক্লেয়ার হয়নি যে টাকাটা আজকে ঢুকবে কালকে ঢুকবে। তো আপলাইন থেকে বা অফিসিয়ালিভাবে যেসব খবরগুলো, নিউজগুলো, যেসব নিউজগুলো এসেছে যে আজকে যে আপনি টাকাটা উইথড্রল করেন, ঠিক আগে যে যেভাবে আমাদের টাকা আসছিল ঠিক সেইভাবে, মানে যতদিন পরে টাকা আসছিল, পাঁচ দিন ছ দিন সাত দিন পরে আগে যে এনএফটির মাধ্যমে যে টাকাগুলো আসছিল ঠিক একই টাইম নেবে এখানেও। তো এখানে প্রথমে আপনারা চলে যাবেন, প্রথমে আপনারা চলে যাবেন, প্রথমে আইডি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এই কর্নে যে থ্রি লাইনটিতে থ্রি লাইনে ক্লিক করবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা উইথড্র অপশানে চলে যাবেন। আপনারা যে দেখতে পাচ্ছেন উইথড্র অপশানটি, এই অপশানটিতে আপনারা চলে যাবেন। সো এই অপশানটিতে আসার পরে আপনারা এর নিচে আরও অপশন, অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন withdraw e wallet to live wallet, withdraw promo to live wallet, withdraw request, withdraw request promo, এখানে বিভিন্ন রকম অপশন দেখতে পাবেন। সো এই অপশানটি আপনারা এই যে দেখতে পাচ্ছেন নিচে যে আপনারা চার নাম্বার যে অপশানটি, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন, উইথড্র রিকোয়েস্ট টু প্রোমো। এই অপশানটির মাধ্যমেই আপনারা টাকাটা উইথড্র করতে পারেন। এবং এই অপশানটি, এই একমাত্র এই অপশানটি আজকে আমাদের কাছে সবচেয়ে বড় নিউজ এবং সবচেয়ে বড় তাজা খবর প্রত্যেকটা g net মেম্বারদের কাছে। কারণ আমরা সকলেই হতাশ ছিলাম, সকলেই g net নিয়ে বিভিন্ন রকম গালিগালাজ করছিলাম জিনেটকে, কিন্তু এখান থেকে আপনারা, এখান থেকে আমরা মানে আপনাদের যে ক্যাশটা, সেই ক্যাশটা অ্যাকাউন্টে পুরোপুরি না পেলেও এখান থেকে যে রিকোয়েস্টটা আমরা দিতে পারছি, এখান থেকে আপনারা আমরা নাইনটি নাইন পার্সেন্ট শান্তি বোধ করবো নিজেদেরকে। কারণ এই যে রিকোয়েস্ট অপশান, এই যে অপশানটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বা এখান থেকে আমরা যে রিকোয়েস্টটি পাঠাতে পারবো, এটা এটা থেকে এটা দেখে আমরা কিন্তু নিজেকে অনেকটাই খুশি বোধ করবো। কিন্তু এটা দেখার পরেও যাদের খুশি থাকবে না, তারা g net অ্যাকচুয়ালি তারা g net মেম্বার না, তারা আদার্স কোনো কোম্পানিতে কাজ করতো, তারা এখানে এসে হয়তো কাজ করছে, যার যার জন্যই তাদের এই খুশির দিনও তারা আজকে খুশি করছে না বা আনন্দ করছে না, আজকে এই খুশির দিনও তারা জিনেটকে গালিগালাজ করছে। সো এখন এই এই অপশানটিতে আমরা ক্লিক করবো, উইথড্র রিকোয়েস্ট অপশানটিতে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আপনারা রিকোয়েস্ট পাঠাবেন। এখানে আপনাদের যদি প্রোমো ব্যালেন্সে যদি চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, কুড়ি হাজার অনেক ব্যালেন্স থাকতে পারে, কিন্তু এখানে ফার্স্ট একটা অফিসিয়ালি বা অফিসিয়ালিভাবে আপলাইনদের দ্বারা যে একটা আপডেট যেটা এসেছে আমাদের কাছে, কোম্পানির কোনো নোটিফিকেশান যদিও নেই, তো এখানে একটা অপশান এসেছে যে এখন আপনারা জাস্ট দু হাজার টাকা, এখন আপনারা জাস্ট দু হাজার টাকা রিকোয়েস্ট পাঠাবেন, কিন্তু দু হাজার টাকার বেশি যদি রিকোয়েস্ট পাঠান তাহলে জানানো হয়েছে আপনার প্রোমো ব্যালেন্সটি কাটা যাবে, কিন্তু আপনার দু হাজার টাকার বেশি কিন্তু অ্যাকাউন্টে এখন ঢুকবে না। তো সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে এটা এখন বাড়ানো হবে, এখন প্রত্যেক উইকে পার উইকলি কিন্তু এখন আপনারা দু হাজার টাকা করে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো এখন আপনারা জাস্ট দু হাজার টাকায় পাঠাবেন। তো এখানে আমরা এরকম একটা অপশন দেখতে পাবেন, অপশনটিতে ক্লিক করার পরে এখানে আপনাদের অ্যামাউন্টটি বসিয়ে নেবেন। তো আমি এখন লাইভ সেটি দেখাচ্ছি। তো আমি এখন দু হাজার টাকাটি বসিয়ে নেব, অ্যামাউন্টটি বসিয়ে নেব দু হাজার। সো অ্যামাউন্টটি বসানোর পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্যাকওয়ার্ড আমরা ক্লিক করবো, তারপর এখানে যে সিলেক্ট এ পেমেন্ট এটাতে ক্লিক করবো। এই অপশানে দেখতে পাচ্ছি যে এই যে অপশানটি দেখতে পাচ্ছি, এই অপশানটি ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর আমাদের কাছে অপশান আছে ব্যাঙ্ক পেমেন্ট, এই অপশানতে আমরা ক্লিক করবো। তো এই ব্যাঙ্ক পেমেন্টটিতে ক্লিক করার পরে, এই যে ব্যাঙ্ক পেমেন্টটিতে ক্লিক করার পরে আমাদের কাছে একটি অপশান আসবে, এই যে আমাদের এই যে ব্যাঙ্কে পেমেন্টে ক্লিক করার পরে অ্যামাউন্ট আমরা উপরে দিয়ে দিচ্ছি দু হাজার। তো এবার আমাদের কাছে একটি অপশান আসছে কি সেভ, সেভ বলে একটি অপশান আসছে। সো আমরা একবার চেক করে নেবো আমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আছে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমি একবার আমরা একবার চেক করে নেবো। তারপরে আইএফসি কোড বা bank name, branch name total একবার চেক করে নেবো, এখানে নিচে দেখতে পাবো। তো এটা চেক করার পরে আমরা ইয়ে সেভ বাটনটি দেখতে পাচ্ছি, এই যে এই দেখতে পাচ্ছি এখানে সেভ বাটনটি। সো এই সেভ বাটনটিতে আমরা ক্লিক করব। সেভ বাটনটিতে ক্লিক করলে কিন্তু আমাদের যে উইথড্র প্রোমো রিকোয়েস্টটি সেটি চলে যাবে। এখানে যে একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছে, নোটিফিকেশন দিয়ে দিচ্ছি কি in last seven days you have already transferred R S now you your you are requesting for two হাজার, please note current limited is two হাজার for seven days. So এখানে কোম্পানির তরফ থেকে একটু নোটিফিকেশন আমরা দিয়ে দিচ্ছি, আমরা একটু ভুল দেখছিলাম। তো যাই হোক, এখানে কোম্পানির তরফ থেকে নোটিফিকেশন দিয়েছে যে সাত দিনের প্রথম সাত দিনে আমরা দু হাজারের বেশি রিকোয়েস্ট পাঠাতে পারবো না। সো আমরা এখন কনফার্ম না যে রিকোয়েস্টটা সত্যি সত্যি পুরোপুরি গেছে কিনা। সো যাই হোক, এই কিছুক্ষণ আগে মোটামুটি পেমেন্ট সিস্টেমটি অন হয়েছিল, মোটামুটি রিকোয়েস্টটা ওরা নিয়েছে। তো এখন হয়তো কোনো ওয়েবসাইটের প্রবলেমের জন্য বা সার্ভারের প্রবলেমের জন্য ওরা হয়তো এখনও এই যে অপশনটি যে দেখাচ্ছে যে error in last seven days you have already transferred R S now. তো মোটামুটি এখানে এরা যেটা বলতে চাইছে যে আমি অলরেডি সাত দিনের আগে মানে এই সপ্তাহে আমার যে দু হাজার টাকা আমরা ট্রান্সফার করে নিয়েছি, কিন্তু আমি ট্রানজ্যাকশান কোনো করিনি। তো তারপরেও এটা দেখাচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো এখানে কোনো প্রবলেম সামথিং হয়তো কিছু হয়তো এখানে প্রবলেম দেখা দিচ্ছে ওয়েবসাইটে বা ওদের ওয়ার্কের কিছু প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনারা হুড়াপাড়া করে এখন এখন কেউ উইথড্রল রিকোয়েস্ট পাঠাতে যাবেন না। পুরোপুরি সোমবার হওয়ার পরে সোমবার থেকে আপনারা মন্ডে থেকে রিকোয়েস্টটি পাঠাবেন। তো আপনারা জাস্ট এখন রিকোয়েস্ট সিস্টেমটি জাস্ট জেনে রাখুন যে আগে সিস্টেমে রিকোয়েস্টটি আমরা পাঠাতে পারবো কিনা বা এখান থেকে আরও অন্য কিছু প্রবলেম হতে পারে কিনা, সেসব প্রবলেমগুলো দেখার জন্য বা সেই অপশানটি একই আছে কিনা সেটা দেখার জন্য জাস্ট ভিডিওটা এখন বানালাম। তো আপনারা ঠিক সেম এইভাবে আপনারা রিকোয়েস্টটি পাঠাবেন, তারপর আপনাদের ওখানে সাকসেসফুল একটা এস এম এস দিয়ে দেবে, ওখানে আপনাদের প্রোমো যে পয়েন্টটা প্রোমো পয়েন্টটা এখান থেকে কেটে নেবে, তারপর আপনাদের রিকোয়েস্টটা কিন্তু ব্যাংকের মাধ্যমে চলে যাবে। সো এইভাবে আপনারা এখান থেকে রিকোয়েস্টটা পাঠাবেন। এখন জাস্ট ওয়েবসাইটে কিছু প্রবলেম আছে যার জন্য এখন এরর দেখাচ্ছে। তো আশা রাখছি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, সোমবার সোমবারের পরে আপনারা এখান থেকে উইথড্রল রিকোয়েস্ট পাঠাবেন। তো এখন তার আগে আপনারা ব্যাংক আপডেটটি পুরোপুরি ঠিকঠাকভাবে ব্যাংক আপডেটটি দিয়ে দেবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, যাদের যেই নামে অ্যাকাউন্ট করা আছে সেই নামেই কিন্তু ব্যাংক আপডেটটি আপনারা দেবেন, নাহলে কিন্তু আপনাদের আপনারা যেই নাম্বারটি যে নাম্বার ব্যাংক নাম্বারটি দেবেন ব্রাঞ্চ নাম্বারটি শো করবে, কিন্তু আপনাদের নামটা ঠিকঠাক যাবে না, সেক্ষেত্রে আপনাদের পেমেন্টটা কিন্তু আপনারা পাবেন না, আপনাদের পেমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে তাই বলছি আপনারা এখানে যাদের নামে অ্যাকাউন্ট করা আছে, যাদের নামে ইঞ্জিনিয়ার আইডি করা আছে সেই নামে আপনারা এখান থেকে কি বলে এখান থেকে ব্যাংক আপডেটটা আপনারা দেবেন। সো এখানে এখন যে দুঃখের খবর যে যেটা যেগুলো ছিল যে জিনেটে উঠে যাচ্ছে বা অনেক ইউটিউবার বিভিন্ন রকম বিভিন্ন রকম সন্দেহ করছিল, তো সেই সব সন্দেহগুলো আশা রাখছি এখন ninety percent ninety nine percent এখন প্রায় কেটে গেছে। এখন জাস্ট ওয়ান পার্সেন্ট আমরা জাস্ট রিকোয়েস্টটি পাঠাবো। তো এখন হয়তো কিছু প্রবলেমের জন্য আমরা রিকোয়েস্টটি পাঠাতে পারছি না। তো আশা রাখছি এই অপশনের মাধ্যমে আপনারা অবশ্যই এখান থেকে রিকোয়েস্ট পাঠাতে পারবেন, সেটা আপনারা সোমবারের পরে রিকোয়েস্ট পাঠাবেন। আশা রাখছি কিন্তু সমস্ত প্রবলেম সমস্ত প্রবলেম এখান থেকে সলভ হয়ে যাবে এবং আপনারা সাত দিনের ভিতরে আপনারা এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন মাস্ট। g net মানে g net ছিল, g net থাকবে, এটাই আমরা আশা করছি। প্রত্যেকটা g net মেম্বারদের কাছে অনুরোধ করছি আপনারা অবশ্যই শান্তিতে ধৈর্যের সঙ্গে থাকুন এবং জিনেটের সঙ্গে থাকুন। যে আপনারা যদি জিনেটের সঙ্গে না থাকেন তাহলে g net কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবে, g net কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে পেমেন্ট আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পারবে না। তো সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা অবশ্যই ধৈর্য থাকুন, শান্তিতে থাকুন, আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন। তো আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকন বাটনটি ওই বাটনটিতে ক্লিক করে রাখুন।
তাহলে কী হবে, আমাদের এই ধরনের বিভিন্ন রকম ধরনের earning রিলেটেড ভিডিও বা বিভিন্ন ধরনের আমরা সামাজিক জীবনে চলাফেরা করার জন্য আমাদের যেসব দরকার দরকারি বিভিন্ন রকম ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড দিয়ে দিয়ে থাকি। তো সেই সব ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে বেল আইকন বাটনটিতে, এই বাটনটিতে ক্লিক করে রাখুন। তাহলে আপনারা অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের ইউটিউবের ফ্রন্ট পেজে আপনারা পেয়ে যাবেন। আর যদি শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগে থাকে, এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।